হ্যালো ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে স্বাগত। তো আজকে আমি একটি বিদ্যা নিয়ে এসেছি, আমি আপনাকে সরাসরি বই থেকে দেখাইয়া দিব। আজকে একটি বিদ্যা নিয়ে এসেছি, তো অদৃশ্য হওয়ার বিদ্যা। তো দেখে নেন, আমি যেই কিতাব থেকে বিদ্যা দেব সেই কিতাবে অনেকগুলো তন্ত্র মন্ত্র যন্ত্র ও টোটকা আছে। তো আমি এই কিতাব থেকে দেই এবং আমি মুখেও বলে দেই এবং আমি লিখেও ভিডিও তৈরি করে আপনারাকে দিতে থাকি। তো আজকে আমি একটি বিদ্যা বই থেকে দেব, অদৃশ্য হওয়ার বিদ্যা। তো দেখে নেন এই কিতাবে কতগুলো তন্ত্র মন্ত্র আছে। তো আপনারাকে এক পৃষ্ঠা এক পৃষ্ঠা করে দেখিয়ে দেব। তো দেখে নেন, এই কিতাবে অনেকগুলো তন্ত্র মন্ত্র আছে। তো এই কিতাবের নাম আমি সরাসরি দেখিয়ে দেব স্ক্রিনের মধ্যে, তো দেখে নেন। তো এই কুকা পণ্ডিত বৃহৎ ইন্দ্রজাল 33টি খণ্ড আছে। তো এই বিদ্যা থেকে আমি আজকে একটি অদৃশ্য হওয়ার জন্য একটি বিধি বলবো। তো আপনারা এই কাজটি করে দেখতে পারেন। পেশার কিছু পালক রবিবার দিন আগুনে পুড়িয়ে ভস্ম তৈরি করতে হবে। এবার সেই ভস্ম সঙ্গে কুমকুম ও কস্তুরি মিশিয়ে গুটি তৈরি করতে হবে। সেই গুটিকা দ্বারা চোখে কাজল মিশিয়ে অদৃশ্য হয়। এই ক্রিয়া সাবধানে করতে হয়। গুরুর আদেশ ছাড়া এই কার্য করা উচিত নয়, তাহলে মুসিবত বিপদে ডাকে আনবে। তো এই বিদ্যাটি করতে হলে গুরুর অনুমতি লাগবে। তো গুরুর অনুমতি ছাড়া কাজ হয় না। তো গুরুর অনুমতি হলে পাওয়ারফুল কাজ হয়, 100-এর 100 কাজ হয়, না হলে 100%-এর মাঝে 50% কাজ হবে। তো না হলে বিপদে পড়তে পারেন। আপনারা গুরুর অনুমতি এনে এই কাজটি করবেন। তো আবার বলে দেই, পেশার কিছু পালক রবিবার দিন আগুনে পুড়িয়ে ভস্ম তৈরি করবে। পেশার কিছুটা পালক নেবেন না, নেওয়ার পরে আগুনে পুড়িয়ে ভস্ম তৈরি করবে। রবিবার সেই ভস্মে সঙ্গে কুমকুম ও কস্তুরি মিশিয়ে গুটিকা তৈরি করবে। সেই গুটিকার দ্বারা চোখে কাজল দিলে অদৃশ্য হয়। এই ক্রিয়াটি সাবধানে করবে। গুরুর আদেশ ছাড়া এই কাজটি করা উচিত নয়, মানে গুরুর আদেশ ছাড়া এই কাজটি করবেন না, নাহলে আপনারা বিপদে পড়তে পারেন। তো ভেবে চিন্তে করবেন। আজকের জন্য এটুকু, আমি এখানে ভিডিও বন্ধ করলাম।